প্রিয় ঢালিউড কুইন অপু বিশ্বাস দীর্ঘদিন পর আবারও রূপালী পর্দায় নতুন উদ্যোগে নতুনভাবে ফিরে আসছে। একটু জানাবেন আমার সাউন্ড স্পষ্ট শোনা যাচ্ছে কিনা, সাউন্ড ক্লিয়ার কিনা একটু জানাবেন। অপু বিশ্বাস দিদিকে নিয়ে কিছু বলেন, আমি তো তাকে নিয়ে বলবো অবশ্যই। কেমন আছেন ভাইয়া? ভালো আছি। শারমিন জাহান, গুধূলি বিকাল, how are you? I am fine, thank you. আমার সাউন্ড শোনা যাচ্ছে একটু জানাবেন। সাউন্ড, ও ইয়েস, তানজিনা আক্তার, সাউন্ড শোনা যাচ্ছে। দুই দুইটা নায়ক নিয়ে ধামাকা নিয়ে আসতেছে, এটা খুবই ভালো একটি নিউজ। সজল নাটকের হিরো, খুবই পছন্দের একজন হিরো, এবং জুটিটি খুব সুন্দর মানিয়েছে। আজকে ফ্যান পেজ থেকে কিছু তাদের ছবি এসেছে, ছবিগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে জানতে চাই। ঢালিউড কুইন অপু বিশ্বাসের সঙ্গে সজলের কেমিস্ট্রি ভালোই জমবে। সেই সাথে আদর আজাদ কিন্তু একজন ভালো অভিনেতা, ভালো গল্প, ভালো পরিচালক পেলে আদর আজাদ আগামী দিনে সুপারস্টার হওয়ার ক্ষমতা রাখে। তো সব মিলিয়ে ঢালিউড কুইন অপু বিশ্বাস আমাদের লেডি সুপারস্টার, তিনি দীর্ঘ কষ্ট করার পরে নিজেকে ফিটনেস করেছেন, আরও কিছুটা ফিটনেস করতে হবে, তবে খুব শীঘ্রই অর্থাৎ সতেরোই ডিসেম্বর প্রথম ক্যামেরার সামনে আবার যাচ্ছেন দীর্ঘদিন পর কমার্শিয়াল সিনেমায়। দুর্বার সিনেমাটি একটা মোটামুটি বিগ বাজেটের সিনেমা, খুব ধুমধাম করে শুটিং শুরু হবে, আর এটি সম্ভবত ঈদুল আজহায় মুক্তি দেওয়ার চিন্তা ভাবনা চলছে। আমরা খুবই খুশি, আমরা যে প্রত্যাশা করেছিলাম, আশা করেছিলাম, আমাদের যে ভালোবাসার কাঙ্ক্ষিত চাওয়া ছিল যে রূপালী পর্দায় আবার কমার্শিয়াল সিনেমায় আমরা দেখতে চাই আমাদের প্রিয় ঢালিউড কুইন অপু বিশ্বাসকে। এর মধ্যে দু একটি সিনেমা দেখেছি, তখন তার বডি ফিটনেস তেমন একটা ভালো ছিল না। যা হোক, এখন যা হয়েছে তাতে করে বলিউড বলিউড নায়িকা মনে হয়। তো লাইভটা একটু শেয়ার করে দিবেন, এটা আমাদের চ্যালেঞ্জ, এটা আমাদের প্রাপ্তি। আমাদের প্রিয় দুলা ভাই দুই ঈদেই তার সিনেমা মুক্তি পাবে প্রিয় মেগাস্টার Shakib খানের। আর আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাসেরও দুই ঈদেই দুটি সিনেমা রিলিজ পাবে, এটাও আমাদের কাছে আনন্দের। শিখা খানম, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ভাবির শরীর কেমন? তোমার ভাবির শরীর অপরিবর্তিত, দোয়া করিও সবাই, চেষ্টা চলছে, ইনশাল্লাহ সে আবার সুস্থ হয়ে ফিরে আসবে। ওয়ালাইকুম আসসালাম। It's so good Joy Khan, thank you very much. ভাইয়া দেখলাম আপনার নামে আপনার ছবি দিয়ে কিছু ফেক আইডি খুলেছে, অনেক পেজে গিয়ে অপু বিশ্বাসকে নিয়ে বাজে কথা বলে। হ্যাঁ, আমিও দেখেছি, এবং আমি আমার পেজ তো একটাই, ট্রাভেল ডকুমেন্টারি, আমার তো আর কোনো পেজ নেই। ওরা যখন তর্ক এবং যুক্তিতে পারে না তখন তারা আমাদের নামে নানান রকমের অপপ্রচার চালায়। শুধু আমার নামে না, ফারজানা, বিজয়, আমি, নাজাপু, তারপরে আমাদের অন্তর, আখি সহ অনেকের নামে, যারা যারা ঢালিউড কুইন অপু বিশ্বাসকে পছন্দ করে ভালোবাসে তাদের নামে প্রোফাইল পিকচার দিয়ে হুবহু নাম দিয়ে তারা ফেক পেজ খুলে আমাদের মানে পছন্দের সুপারস্টার, পছন্দের ঢালিউড কুইন অপু বিশ্বাসকেই গালাগালি করে। এটা হাস্যকর না? আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আমি বঙ্গ থেকে কাজল বলছি। আমাদের Apu তুই কেমন আছে? Apu দিদি ভালো আছে, বঙ্গ থেকে কাজল ও কাজল Rajkanya, thank you very much Rajkanya. অনেক ভালো খবর ভাইয়া, শুভকামনা রইল কুইনের জন্য। অনেক ধামাকা, বিগ ধামাকা, এবং এই সিনেমাগুলো হবে অ্যাকশন ধর্মী থ্রিলার। অপুদিকে ভিন্ন রূপে দেখা যাবে। প্রিয় অপু বিশ্বাস দিদির জন্য শুভকামনা, দোয়া ভালোবাসা রইল। Sharmin Jahan, thank you very much. প্রিয় দিদির জন্য শুভকামনা এবং অনেক অনেক দোয়া রইল, thank you very much. আলহামদুলিল্লাহ। অপু বিশ্বাস আপনি কি আবার মুভি থেকে দেখব? হ্যাঁ অবশ্যই অবশ্যই, দুটি মুভি একসাথে কাজ চলবে, ধামাকা, একটা সিক্রেট একটা দুর্বার। মুভির নাম সিলেকশন হয়ে গেছে এবং সতেরো তারিখ থেকে প্রথম ক্যামেরা ক্যামেরার সামনে দাঁড়াবেন আমাদের প্রিয় ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং সেই সিনেমাটি দুর্বার। শুভ কামনা রইল ঢালিউড কুইন অপু বিশ্বাস। পুষ্পা আপু, তোমাকে পাওয়া যাচ্ছে না কেন, কি হয়েছে তোমার, একটু জানাবা তো। ইনশাল্লাহ হয়তো আমি দেখতে পারবো না, তবে আমার ভালো লাগছে Apu দিদি আবার সিনেমা জগতে আসতেছে, আলহামদুলিল্লাহ, খুবই খুশির খবর। Apu Joy, good, thank you very much. এ খবর, অপুদির সফলতার খবর শুনে তো কিছু ইঁদুরমুখী বারিশা হক লাইভে এসে অনেক বড় বড় কথা চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে, তার সহ্য হচ্ছে না। প্রিয় ছোট ভাই তারেক, এসকে তারেক রহমান, কি খবর বদ্দা? হ্যাঁ ছোটদা ভালো আলহামদুলিল্লাহ, কেমন আছো তুমি? আপন স্কাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপন। বগুড়ার আলু এবার এক বস্তা পাঠাবা, এবার যদি আলু না পাঠাও খবর আছে তোমার ভাইয়া, আলু দিতে হবে তোমাকে এবার আমার। ভালো আছি ভাইয়া, আপন স্কাই ভালো আছি, খুবই ভালো লাগতেছে। Shikha Khanam, thank you very much. যেমনই হোক আমরা সেই আমাদের পুরনো দিনের ঢালিউড কুইন অপু বিশ্বাসকে পর্দায় দেখতে চাই, এটা আমাদের কাঙ্ক্ষিত চাওয়া ছিল। যেমনই হোক যেভাবে হোক কমার্শিয়াল সিনেমায় ফিরছেন এবং কমার্শিয়াল কমার্শিয়াল সিনেমায় ফেরার জন্য তাকে আমরা welcome জানাচ্ছি, কংগ্রাচুলেশন জানাচ্ছি। তবে ফ্যান, বন্ধু, শুভাকাঙ্ক্ষী ভাই হিসেবে একটুকু বলবো, তাকে আরও গুছিয়ে নিতে হবে, তাকে আরও স্মার্ট হতে হবে, তাকে আরও স্লিম হতে হবে। অপু বিশ্বাস আপনি তো আমাদের এই খবর জানালো না। অপুদি এখনো মিডিয়ার সামনে এ বিষয়ে কোনো কথা বলেননি।
যে যারা জানিয়েছেন পরিচালক প্রযোজক প্রতিষ্ঠান থেকে, আমরা সেখান থেকে খবরটি পাবলিশ করছি। আর অপুদি অবশ্যই সংবাদ সম্মেলনের মাধ্যমে জানাবেন, তবে শুটিংয়ের আগে না, শুটিং শুরু হবে যখন তখন আপনারা জানতে পারবেন। তবে আমার কাছে যে খবরটি আছে, সতেরো তারিখ থেকে ক্যামেরা অন হচ্ছেন অন হচ্ছে দুর্বার মুভির, যে মুভিতে স্ক্রিন শেয়ার করবেন আমাদের নাটকের সবচেয়ে প্রিয় জনপ্রিয় অভিনেতা নায়ক সজল ভাই। সজল ভাই আমার পছন্দের একজন হিরো। সজল ভাইয়ের প্রতিটি নাটক আমার হৃদয় ছুঁয়ে যায়। বারিশা হক তো বালিশ নিয়া ঘুমাবে এখন। <laughs> বারিশা হককে কেক না খাওয়ানোর জন্য সে অভিমান করেছে এবং লাইভে এসে উল্টা পাল্টা কথাবার্তা বলেছে। জলে পড়ে ছারখার হয়ে যাইতেছে এইসব মানুষ, পরে নিয়া পড়ে থাকে নিজেদের পাছার মধ্যে যে কত আছে এগুলো নিয়ে কুড়াকুড়ি করলে এদের অবস্থা যে কি হবে এগুলো একবার চিন্তা করে দেখে না। একটা কথা মনে রাখবেন, যখন যখন যদি কেউ তোমার পিছনে সমালোচনা করে, তোমার বদনাম করে, তোমার ক্ষতি করার চেষ্টা করে, তোমার পিছনে আজে বাজে কথা প্রোপাগান্ডা ছড়ায়, তখন তোমাকে ধরে নিতে হবে তুমি জিতে গেছো, তুমি জয়লাভ করেছো, তুমি সফল হয়েছো। তো অপু বিশ্বাসকে নিয়ে যারা চব্বিশ ঘন্টা রোস্টিং করে, নানান রকমের ছবি এআই দিয়ে নানান অপপ্রচার চালায়, তার মানে কি অপু বিশ্বাস সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে, এটাই সত্য। হুম, রাইট কথা বলেছেন ভাই তাসফিক আহমেদ। শিখা খানম একদম রাইট বলেছেন, thank you. MD Roni আমার প্রিয় ছোট ভাই, এত ভালোবাসা এত ফুল কোথায় রাখবো ভাইয়া, তোমাকে আমার হৃদয় থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। তোমার আগামী দিন ভবিষ্যৎ সোনালী উজ্জ্বল হোক, তোমাদের এই ভালোবাসা আজীবন অম্লান থাকবে আমার প্রতি। ভাইয়া আপনার বিল্লু তো অনেক কিউট। আমার বিল্লুকে দেখেছো? বিল্লু যতক্ষণ আমি থাকবো, যেখানে থাকবো, আমার বিল্লু আমার আশেপাশে থাকবে। আমার জন্য যে খাবার দেয় সে খাবার সে খাবে, না হলে খাবে না। Apu আপু আরো ফিটনেস ঠিক করতে হবে ভাই। হ্যাঁ, সেটা আমি বলেছি, অপুদিকে আরো ফিটনেস রেডি করতে হবে, ঠিক হতে হবে। তবে যে গল্পের যে চরিত্র আছে সে চরিত্র অপুদির একটু ফেটে থাকলেও চলবে, কারণ অফিসার, একজন গোয়েন্দা অফিসার, পুলিশ অফিসার যাই হোক না কেন, সেই রুলস তিনি নিভাবেন। Apu আপু আবারও ফিটনেস ঠিক করতে হবে ভাই। হ্যাঁ, আমরা চাই অপুদি আগের মতো সিনেমা জগতে আসুক। যখন অপুদি সিনেমা করছে তখন একটু ছোট ছিলাম, তবে তাকে বারবার পছন্দ করতাম। রাইট রাজকন্যা Kajal, thank you very much. আমার প্রিয় বোন, আমার কলিজার বোন নাজাপু চলে এসেছে। Right, thank you very much.
নাহি, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? এটা আলহামদুলিল্লাহ ভালো আছি। বারিশা হক এখন বদনাম করছে Apu বিশ্বাসের, বালিশ হককে বলেন। বারিশা হক যতই চেষ্টা করুক আর যতই বদনাম করুক, তবুও অপুর পিছনে গিয়ে বেহায়ার মতো দাঁড়িয়ে ছবির ফের্মে নিজেকে ফেমাস করার প্রচেষ্টা করে, কিন্তু সেটা সম্ভব হচ্ছে না। কেক খাওয়া নিয়ে কাণ্ড ঘটিয়েছে, Apu সবাইকে কেক খাইয়ে দিয়েছে, কিন্তু বারিশা হককে দেয়নি, ইগনোর করেছে। এখানে বারিশা হকের পিছনে আগুন লেগে গেছে, সে আগুন নিভানোর জন্য সে আমাদের Bubly আপার কাছে যাক, আমাদের কোনো আপত্তি নেই। আমরা চাই না বারিশা হক ঢালিউড কোনো Apu বিশ্বাসের সঙ্গে এক ফের্মে বন্দী হোক। বারিশা হক এবং গৌতম সাহা নিমাজ্ঞা, তাকে আমরা দেখতে চাই না। আর আপনারা এখানে প্রশ্ন করেছেন যে আমার নামে আমার প্রোফাইল দিয়ে যারা ফেক আইডি খুলেছেন বা আমার অন্যান্য বোনদের নিয়ে যারা ফেক আইডি খুলে আমাদের ঢালিউড কুইনের বিভিন্ন ভিডিও ফুটেজ বা ছবিটিকে গালাগালি করছেন, আমি বলবো তারা হেরে গেছে। তারা হেরে গেছে বিধায় আমাদের বিরুদ্ধে এ ধরনের ষড়যন্ত্র চালাচ্ছে। তাতে করে আমাদের কিচ্ছু যায় আসে না, আমরা হ্যাপি। কারণ আমার একটাই পেজ ট্রাভেল ডকুমেন্টারি, আর কোনো পেজ নেই। বিধায় যতই ফেক পেজ দিয়ে খুলে তারা গালাগালি করুক, তারা তাদের নিজস্ব জন্ম পরিচয়টাই মানে দিচ্ছে। তারা যে তাদের জন্মের যে ঠিক নেই, তারা যে অমানুষ, তারা যে অশিক্ষিত মূর্খ অথর্ব, সেটাই তারা প্রমাণ করে। বারিশ হক বলতেছে সে নাকি মুখ খুললে খুলতে বাধ্য হবে। সে কি মুখ খুলবে? সে তো নিজে, তার জামাই তো নিজেই বারিশা হককে বিভিন্ন আওয়ামী লীগ নেতাদের ব্যাড পার্টনার বানিয়ে বহু টাকা কামিয়েছে। বারিশা হক আর মুখ খুলবে কি? বারিশা হকের মুখ তো আমরাই খুলে দেব। আমরা যদি বারিশা হকের মুখ খুলি তাহলে তো বারিশা হক বারিশা হক মুখ দেখাতে পারবে না। আমাদের কাছে অনেক এভিডেন্স আছে, তো আমরা সেটা বলতে চাই না। আমরা চাই শিল্পীদের সম্মান দিতে। শিল্পীরা শিল্পীদের পিছনে লেগে লাভ কি? Apu বিশ্বাস তার নিজস্ব গতিতে, দুর্বার গতিতে তার সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে বা পৌঁছাচ্ছে। তা তারা যতই ষড়যন্ত্র করুক কোনো কাজ হবে না। যখন উপরওয়ালা কাউকে উপরে উঠায়, তার পিছনে পা টেনে ধরেও তাকে আটকানো যায় না। রেশমা মুবিন আপু, thank you very much, অনেকদিন পর। তাসফিক আহমেদ Apu, লাভ লাভ লাভ, খুব দারুণ কথা বলেন আপনি, thank you. Payel Dutta, thank you দিদিভাই, অনেক অনেক ভালোবাসা। জান্নাত তুবা, কালকে লাইভে দেখে অনেক কিছু বলতেছিল ইঙ্গিত দিয়ে। ইঙ্গিত ইঙ্গিত দিয়ে বলে লাভ কি? তার যদি সাহস থাকে সরাসরি দুই চারটা কথা বলুক।